Everyone, welcome to Job Guide. আজ আবার নিয়ে এসেছি SSC GD Constable 2025 Reasoning Class 19 নিয়ে, যেমন আজকে আমরা 12/2/2025 শিফট ওয়ানে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমরা আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 18টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে নিম্নের কোনটা বাকির থেকে ভিন্ন। তো এখানে আমরা কোড বসাচ্ছি, ও হচ্ছে এখান থেকে 15, আই হচ্ছে 9, পি হচ্ছে এখান থেকে 16, এল হচ্ছে 12, পি 16, জে হচ্ছে এখান থেকে 10, ও হচ্ছে 15, এস 19, এম হচ্ছে 13, এম হচ্ছে 13, কিউ 17, কে হচ্ছে 11। তো এখানে 4-এর গ্যাপ, এখানে 4-এর গ্যাপ, এখানে 4-এর গ্যাপ, এখানে দেখো আবার -6-এর গ্যাপ। সেক্ষেত্রে কোনটা হচ্ছে ভিন্ন? এখানে অপশান এ। দেখো প্রথমটা থেকেই পেয়ে গেলাম আমরা ও I P কিন্তু এখানে ভিন্ন। পরের প্রশ্ন বলছে এখানে যে সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। তো এখানে দেখো কোনো কিছু রিপিট করছে কি, ও এস এন আর, এখানেও দেখো কোথাও নেই। তো আমরা কাজ করি, আগে কোডটা বসাই। ও হচ্ছে 15, এস হচ্ছে 19, এন 14, আর হচ্ছে 18, কিউ 17, এল হচ্ছে 12, পি 16, কে হচ্ছে 11, জে 10, এন 14, I 9, M হচ্ছে এখান থেকে 13, এল 12, জি হচ্ছে এখান থেকে 7, কে হচ্ছে 11। তো এখান থেকে দেখতে পাচ্ছি আমি 10 থেকে 14, তারপর দেখো এখানে 4 বাড়ছে, এখানে আবার -5, এখানে আবার +4, এইভাবে হচ্ছে। তো এখানে আবার 4 বাড়ছে, এখানে হচ্ছে -5, এখানে আবার +4, ঠিক আছে, এইভাবেই হচ্ছে এটা। এখানে তাহলে -5, এখানে হচ্ছে +4, ঠিক আছে, +4 মাইনাস, তাহলে এর আগে কত নিয়েছে -4 হবে, তো 17 থেকে 4 বিয়োগ করলে কত হয় না 13 হয়, 13 মানে হচ্ছে এম। আচ্ছা এম তো অপশানে নেই, তো আমি এক কাজ করি, আচ্ছা এখানে কত বিয়োগ হবে, এটা 4 বিয়োগ হবে, সরি 4 বিয়োগ হবে, কারণ এখানে বলেছে 5 বিয়োগ হচ্ছে, 5-এর পর 4 বিয়োগ হচ্ছে, 4 বিয়োগ করলে কত 13 হচ্ছে। আচ্ছা এক কাজ করি মঞ্চ আমরা এখানে কোডটা সরাসরি বসাই, তারপর দেখছি আমরা VMQHE, প্রথমে এটা বসাচ্ছি আমরা। তো কত হচ্ছে এখান থেকে ভি হচ্ছে এখান থেকে 22, এম হচ্ছে এখান থেকে 13, কিউ হচ্ছে এখান থেকে 17, এইচ হচ্ছে 8, ই হচ্ছে এখান থেকে 5। আচ্ছা তো দেখো 13 তো ঠিকই আছে, 22-এর পর দেখো এখানে 15, দেখো 7-এর গ্যাপ, এখানে 7-এর গ্যাপ কোথাও আছে, 17 থেকে 10, এখানে হচ্ছে -7, কিন্তু 8 থেকে 12 বা 13 থেকে 8 এখানে কিন্তু কোথাও -7-এর গ্যাপ নেই, তাহলে এই অপশানটা তো হবেই না, তো বাদ দিয়ে দাও এখান থেকে। আচ্ছা আরেকটা জিনিস হয় সেখান থেকে যে এই যে 17টা ছিল, 17 থেকে 4 বিয়োগ করে এখানে 13 তো হবে কনফার্ম, অর্থাৎ এন সেকেন্ড জায়গায় বসছে এমন অপশান ট্রাই করি আমরা, এইখানে আছে, এইখানে আছে, ঠিক আছে। আচ্ছা আমি আর একটু এপার ওপার দেখেও করতে পারি, কারণ এখানে আছে -5, এখানে হচ্ছে আবার +4, তাহলে এইখানটা হচ্ছে মাইনাস, মানে এইখান থেকে -4 হয়ে এইখানে বসবে, মানে এখানে বসবে কত না 8 বসবে, তবে 8 আর 4-এ যোগ করলে হবে 12, 8 মানে কত হচ্ছে এখান থেকে না এইচ হচ্ছে। এখন দেখো এন দিয়ে এন হচ্ছে মাঝখানে আছে, আর এখানে আছে কত হবে, এখানে আমাদের 8 হচ্ছে, তাই তো? তো এখান থেকে আমরা পাচ্ছি কি সেরকমভাবে? আচ্ছা এখানে এইচ আছে, হ্যাঁ এইচ তো রয়েছে, আচ্ছা এম, আচ্ছা এটা হচ্ছে এম, এন না এম। তো দেখো এম আছে সেকেন্ডে, আর লাস্টের ঠিক আগেরটা দেখো রয়েছে এখানে এইচ। তো দেখো লাস্টের ঠিক আগেরটা এখানে এইচ আছে আর এইখানে আছে এম, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো প্রথমটা তো বসিয়েছিলাম, প্রথমটা তো হচ্ছে না, তো সেক্ষেত্রে দেখো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন, নির্দিষ্ট কোড ল্যাঙ্গুয়েজে JIV এর কোড হচ্ছে এইটা, JIV এর কোড হচ্ছে 1597, FIVE এর কোড হচ্ছে এখান থেকে 5781। সেক্ষেত্রে এফ এর কোডটা কী হবে? দেখো IVE IVE মিল আছে কী কী, এখান থেকে 5 আছে 1 আছে, 5 আছে 1 আছে, 9 7 আমাদের 7টা মিল আছে। দেখো পড়ে থাকছে এখানে 8 পড়ে থাকছে, যেটা হচ্ছে আমাদের এখানে এফ এর কোড, অপশান সি। পরের প্রশ্ন, এখানে মান নির্ণয় করতে বলেছে যদি আমরা বিয়োগের সাথে ভাগটা এবং যোগের সাথে গুণটাকে ইন্টারচেঞ্জ করি, 7, তাহলে এখানে গুণ হয়ে যাবে 45, বিয়োগটা হয়ে যাবে এখান থেকে আমাদের ভাগ, গুণটা হয়ে যাচ্ছে এখান থেকে আমাদের যোগ 5, ভাগটা হয়ে যাচ্ছে এখান থেকে আমাদের বিয়োগ -12। তাহলে এখানে পাচ্ছি আমরা কত না 3 পাচ্ছি, 3 সাথে হচ্ছে এখান থেকে 21, 5 মাইনাস 12 মানে এখানে পাচ্ছি আমরা কত না 7 পাচ্ছি। তাহলে 21 থেকে 7 বিয়োগ করলে কত হচ্ছে না 14 হচ্ছে, 14 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, কোনো কোড ল্যাঙ্গুয়েজে ক্ল্যাপকে লেখা হচ্ছে এইটা, পামকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে এম এর কোডটা কী হবে? দেখো এখানে LAP রয়েছে, LAP রয়েছে, তো এইগুলো কেটে দিয়ে আমরা 4 4 কেটে গেল, 2 2 কেটে গেল, এখান থেকে 5 5 কেটে গেল, তাহলে পড়ে আছে এখান থেকে কার কোড না এম এর কোডটা এখান থেকে তাহলে 8 পড়ে আছে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে যে ডেথের সাথে বলছে DEATH এর সাথে বলছে GLITZ এর একটা সম্পর্ক আছে, GRAVE এর সাথে JYIVW এর সম্পর্ক আছে, তেমনি এখানে বেঞ্চের সাথে কার সম্পর্ক থাকবে? ডি হচ্ছে 4, ই হচ্ছে 5, এ হচ্ছে 1, টি হচ্ছে 20, এইচ 8, জেড হচ্ছে 26, টি হচ্ছে 20, I 9, L 12, জি হচ্ছে এখান থেকে 7। তো দেখো এখান থেকে 3 বাড়ছে, এখান থেকে 7 বাড়ছে, এখান থেকে 8 বাড়ছে, এখান থেকে কিছু বাড়ছে না, এখানে আবার 18 বাড়ছে। আমি দেখি বলছি এইটা একবার দেখে নিই, তবে বুঝতে পারবো যে ঠিক আছে কি না। তো জি হচ্ছে 7, জে হচ্ছে 10, আর হচ্ছে 18, ওয়াই হচ্ছে 25, এ হচ্ছে 1, আই হচ্ছে 9, ভি হচ্ছে এখান থেকে ভি হচ্ছে 22, 22, আর এখানে ই হচ্ছে 5, আর এখানে হচ্ছে ডাব্লিউ হচ্ছে 23। তো এখানে দেখতে পাচ্ছি আমি 18 বাড়ছে, এখানেও কিন্তু এটা 18ই বেড়েছিল। ঠিক তার আগেরটা দেখো এখানে নো চেঞ্জ, মানে এখানে সি সি সেম থাকবে, এইচ হচ্ছে এখানে 8, 8 আর 18 যোগ করলে কত হয় না 26, মানে লাস্টে হচ্ছে সিজেড, এইটুকুও তো কনফার্ম হয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা, এখানে দেখো 3 বাড়ছে, ফার্স্টে তাও 3 বেড়েছিল, তাহলে বি হচ্ছে এখান থেকে 2, 3 বাড়লে হচ্ছে এখান থেকে 5, 5 মানে হচ্ছে এখান থেকে ই। এখন ই দিয়ে শুরু, সিজেড দিয়ে শেষ, একমাত্র অপশান এখানে ডি আছে, ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, চিহ্নগুলো প্রথমে মানে বলে দিয়েছে। এখানে বলেছে এফ কীভাবে এইচ এর সাথে সম্পর্কিত, এফ তারপর হচ্ছে এই চিহ্নটা এক্সক্লেমেটরি সেন্টেন্সের, তো এটা মানে কি না প্রথমটা হচ্ছে পরের জনের ভাই, তাহলে এফ হচ্ছে এল এর ভাই, ঠিক আছে। নেক্সট হচ্ছে এল is to যে চিহ্নটা দিয়েছে এখানে বিসর্গ চিহ্ন দিয়ে, কী বলছে এটা, প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তাহলে এল হচ্ছে এখানে এ এর স্ত্রী, তাহলে এরা হচ্ছে কাপেল। আচ্ছা, তারপর দেখো লেস দ্যান বলেছে, তাহলে এখানে প্রথমটা হচ্ছে পরের জনের ছেলে, তাহলে এ হচ্ছে এস এর ছেলে, আর এখানে স্ল্যাশ দিয়েছে, তার অর্থ প্রথমটা হচ্ছে পরের জনের বাবা, তাহলে এটা হচ্ছে বাবা, কার বাবা না এইচ এর বাবা। এখন প্রশ্ন হচ্ছে এফ তাহলে কীভাবে এইচ এর সাথে সম্পর্কিত? তো দেখো ভাইয়ের যে স্ত্রী আছে, স্ত্রীর ভাই, তো ভাইয়ের স্ত্রীর ভাই কোথায় আছে অপশান দেখো এখানে অপশান বিতে আছে ভাইয়ের স্ত্রীর ভাই, এটাই হবে। পরের প্রশ্ন, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সি সম্পূর্ণ করতে হবে। কোড বসাও, বি হচ্ছে 2, এ হচ্ছে 6, এ 1, সি 3, জি 7, এ 1, ডি 4, এইচ 8, এ 1, ই হচ্ছে এখানে 5, I 9, এ 1। তো দেখো প্রত্যেকটা লাস্টে তো 1ই আছে, তাহলে লাস্টে এটারও 1 থাকবে, মানে 1 মানে এ থাকবে। 2-এর পরে 3, 3-এর পরে 4, 4-এর পরে 5, 5-এর পরে হচ্ছে এখান থেকে 6, 6 মানে হচ্ছে এখান থেকে এফ, তাহলে এফ দিয়ে শুরু আর এ দিয়ে শেষ, একমাত্র অপশান এখানে এ রয়েছে, এ হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলেছে C D G H I K L টেবিলের কেন্দ্রস্থলে অবস্থিত একটা বৃত্তাকার দেখার দিকে বসে রয়েছে, এটা কিন্তু ভেতর দিকে মুখ করেই হবে, এটা ছিল মেনশন করা। তো এখান থেকে 7 জন, 1 2 3 4 5 6 আর হচ্ছে এখান থেকে 7। সি এর বাম দিক থেকে কাউন্ট করলে সি আর ডির মধ্যে বলছে দুজন বসে আছে, তো এখান থেকে সি, এটা হচ্ছে আমার ডি। আচ্ছা, কে হচ্ছে এখানে আই এর বাম দিকে থার্ড, এইচ হচ্ছে আবার আই এর ডান দিকে বসছে ঠিক, আর এই হচ্ছে ডি এর বাম দিকে সেকেন্ড। তাহলে দেখো এইর সাথে এখানে বসছে, এইচ আবার এখানে আই এর ডান দিকে, ঠিক ডান দিকে মানে আই এইখানে, তাহলে ডান দিকে হচ্ছে এইচ। তাহলে কে হচ্ছে এখানে আই এর বাম দিকে থার্ডে বসছে, তাহলে 1 2 3, তাহলে কে বসছে এখানে। এখন প্রশ্ন হচ্ছে যে এল হচ্ছে কে এর নিকটতম প্রতিবেশী নয়, তাহলে এইখানটা তো এল বসবে না, এল তাহলে বসবে এখানে, তাহলে এখানটা বসবে কি না জি বসবে। এখন প্রশ্ন হচ্ছে জি এর ডান দিকে থার্ডে কে বসায়, দেখো এইচ বসে আছে না, এবার থেকে কাউন্ট করলে 1 2 3, তো এখানে এইচ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক সংখ্যা বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে। 17 পর 9, তারপর হচ্ছে 29, তারপর হচ্ছে 121, 65, তারপর হচ্ছে এখান থেকে 57।
তো দেখতে পাচ্ছি আমরা এখান থেকে -8 কমছে, এখানে আবার 20 বাড়ছে, এখান থেকে -8 কমছে, এখানে আবার কত বাড়ছে এখান থেকে, এটা এখানে 4 বাড়ছে। আচ্ছা আমি অন্য কিছুভাবে করতে পারি কি, 21 3-এ, আচ্ছা দেখো এটা কিন্তু 3 লং 27 প্লাস 2 এইভাবে করো, তাহলে এখানে দেখো এটা ইন্টু 3 মানে 63 প্লাস 2, ঠিক আছে। আচ্ছা এইখানে দেখো -8 কমছে, তাহলে এখানেও কী হবে ইন্টু 3 প্লাস 2, 57 আর 3 হচ্ছে 3 7 21-এর 1 2 15 17, 171 আর 2 কত হচ্ছে এখান থেকে এখানে 173, 173 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। পরের প্রশ্ন, 7 জন লোক আছে, উত্তর দিকে মুখ করে একটা সারিতে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন। ওয়াই এর বাম দিকে মাত্র দুজন লোক বসে আছে, তাহলে নিশ্চয়ই ওয়াই এখানে বসে আছে। ওয়াই এবং ডাব্লুর মধ্যে তিনজন বসে আছে, তাহলে এইখানটায় ডাব্লু আছে নিশ্চয়ই। এক্স হচ্ছে ওয়াইয়ের ডান দিকে সেকেন্ড, তাহলে এক্স এখানে বসে আছে। এক্স এবং এম এর মধ্যে মাত্র দুজন, তাহলে এম এখানে বসে আছে। এল বলছে ও এর ডান দিকে কোথাও বসে আছে, কিন্তু এন এর বাম দিকে কোথাও, তাহলে এখানে ও বলছে এল এর ডান দিকে কোথাও আছে, আবার ও, আবার এইটা কি হচ্ছে এল হচ্ছে, আচ্ছা আমি ভুল লিখলাম, এখানে এলটা হচ্ছে ও এর ডান দিকে, ও এখানে থাকলে এলটা হচ্ছে এখানে, আবার বলছে কিন্তু এন এর বাম দিকে কোথাও, এইরকম জায়গা হবে, তাহলে নিশ্চয়ই এইখানটা এন হবে, এইখানটা এল হবে, এইখানটা ও হবে, এছাড়া কোনো পজিশন নেই। তাহলে এল এর ডান দিকে কতজন বসে আছে, এই তো এল, তাহলে একজন, দুজন, তিনজন বসে আছে এখান থেকে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, GUILDER, একে বলছে বর্ণমালার ক্রম অনুযায়ী সাজাতে আগে, ঠিক আছে, প্রতিটি অক্ষরকে দেখো সবার আগে ধরো এখান থেকে ডি যাবে, ডির পর এখান থেকে ই আসবে, তারপর দেখো জি আসবে, তারপর আই আসবে, GILO এখান থেকে, তারপর এল আসবে, তারপর আর আসবে, তারপর আসবে ইউ। এখন বলছে এই নতুনভাবে গঠিত অক্ষর ক্লাস্টারের বাম প্রান্ত থেকে চতুর্থ অক্ষর, দেখো এই হচ্ছে আই বাম প্রান্ত থেকে, এবং ডান প্রান্ত থেকে প্রথম অক্ষর মানে ইউ, ঠিক আছে। তো ইংরেজি বর্ণমালার ক্রমানুসারে এর মধ্যে কতগুলো অক্ষর আছে, তো আই 9 হয়, আর এখানে ইউ কত হয় এখান থেকে না 21 হয়। সেক্ষেত্রে কী করি আমরা, দেখো আমরা এখান থেকে বিয়োগ করার পর সেখান থেকে 1 বিয়োগ করি, তাহলে কত হয় না 21 থেকে 9 বিয়োগ করার পর -1, তার মানে এখান থেকে 12 মাইনাস 1 মানে 11টা রয়েছে। কারণ দেখো এর মধ্যে 10 রয়েছে, 11 রয়েছে, 12 রয়েছে, 13 রয়েছে, 14, 15, 16, 17, 18, 19, তারপর হচ্ছে 20। কতগুলো হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাই যখনই এরকম করবো আমরা কী করবো না বিয়োগ করবো, করে আমরা এখান থেকে একটা বিয়োগ করবো, করলে আমরা এর মধ্যে কতগুলো অক্ষর রয়েছে সেটা পেয়ে যাবো। তাহলে এখানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ইংরেজি বর্ণমালার ক্রম অনুযায়ী YFOTর সাথে CIRX হচ্ছে RX হচ্ছে সম্পর্কিত, তাহলে YFOT এর সাথে CROX সম্পর্কিত, U B H ডাব্লুর সাথে, ওয়াই ই কে এর সম্পর্কিত, তেমনি এখানে এস এ ই এক্স এর সাথে কোনটা সম্পর্কিত হবে? ওয়াই হচ্ছে 25, এ হচ্ছে 6, ও হচ্ছে 15, টি হচ্ছে 20, এক্স 24, ও 15, আর 18, সি হচ্ছে এখান থেকে 3। আচ্ছা, ইউ হচ্ছে 21, বি হচ্ছে 2, এইচ আর ডাব্লু 23, এ 1, কে 11, ই 5, ওয়াই 25, এস 19, এ 1, ই 5, এক্স হচ্ছে 24। তো এখানে দেখতে পাচ্ছি আমরা এখান থেকে 25 থেকে 3 মানে দেখো 4 বাড়ছে, 26 হয়ে এখানে 3 বাড়ছে। আচ্ছা, এখানে দেখো 6 থেকে 18, তো এখানে তো দেখতে পাচ্ছি আমি যে 12 বাড়ছে, কিন্তু এখানে 12 বাড়ার কোনো জায়গা নেই। আচ্ছা, এখানে দেখো 8 থেকে 11 কোনো মিল নেই। আচ্ছা, এইটা দেখো আমরা এই পার থেকে এটা দেখতে পারি আমরা 20 থেকে 24, এখানেও কিন্তু বলতে গেলে 4 বাড়ছে। 23 থেকে 1, এখানেও কিন্তু 26 হয়ে 4 বাড়ছে। আচ্ছা, আমরা আগে এই দুটো তো কনফার্ম আছে, আগে দেখে নিই এটা আমরা। 19 আর 4-এ কত হবে না 23 হবে, মানে ডাব্লু, আর এক্স এর সাথে 4 যোগ মানে 28 হচ্ছে, 28 মানে 26-এর পর 27, 28 মানে বি। তো দেখো ডাব্লু দিয়ে শুরু আর বি দিয়ে শেষ, দেখো অপশান আমরা পেয়ে গেছি এখান থেকে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, সঠিক বিকল্প বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পন্ন করতে হবে। 710, 712, 716, 722, 730, এরপরে কী হবে? তো দেখো এখানে 2-এর গ্যাপ, এখানে 4-এর গ্যাপ, এখানে 6-এর গ্যাপ, এখানে 8-এর গ্যাপ, তো এখানে 10-এর গ্যাপ হবে। কত হবে না 740 হবে। 740 মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিম্নে কোনটা এখানে অনুসরণ করে, কিছু চার্জার হচ্ছে এখানে আমাদের ব্যাটারি, তাহলে এখানে চার্জার, ঠিক আছে, আর এইটা হচ্ছে এখান থেকে আমাদের ব্যাটারি। আচ্ছা, কিছু চার্জার হচ্ছে এখান থেকে আমাদের পাওয়ার, ঠিক আছে, কিছু ব্যাটারি হচ্ছে আবার এখান থেকে এনার্জি। এখন প্রশ্ন হচ্ছে যে কিছু চার্জার হচ্ছে এনার্জি, না কোনো টাচ পয়েন্ট নেই, কিছু ব্যাটারি হচ্ছে পাওয়ার, কোনো টাচ পয়েন্ট নেই, তাহলে এখানে কিন্তু কোনোটাই বলা যায় না, না এক নতুবা দুই। পরের প্রশ্ন, একটা কাগজকে ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাওয়া যাবে? এখন দেখো প্রথম কথা, যখনই আমি খুলবো, যখন এপার থেকে যখন এপারে খুলবো, তাহলে এখানেও একটা এরকম হাফ তৈরি হবে, তো যখন ওপরে খুলবো তখন এই বক্সটা পুরোপুরি কমপ্লিট হবে, তার মানে পুরো পেপারটার মধ্যে দুটো এরকম বক্স থাকবে। অপশান এ হচ্ছে রাইট, যেখানে 2ও হবে না, 3ও হবে না, 4ও হবে না, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন কী বলছে এখানে, কোন ভেন ডায়াগ্রামটা বলছে এখানে প্রদত্ত ক্লাসগুলোর মধ্যে সম্পর্ক নির্দেশ করে? হোয়েল, ম্যামেল আর হচ্ছে এখান থেকে রেপটাইল, ঠিক আছে। দেখো হোয়েল কিন্তু ম্যামেলের মধ্যে পড়ে, তাহলে এটা হচ্ছে হোয়েল, এটা হচ্ছে ম্যামেল। রেপটাইল তো ডিম পাড়ে, তো সেক্ষেত্রে তো হবে না। তো এই হচ্ছে ছবি যেটা আমাদের অপশান 2-তে রয়েছে, অপশান 2 হচ্ছে রাইট। পরের প্রশ্ন, কাগজকে আবার ভাঁজ করে কেটে নেওয়া হলো, ভাঁজ করার পর নিম্নের কোনটাকে আমরা পাবো? যখনই খুলবো তাহলে এখানে একটা ত্রিভুজ পাবো, এইখানে একটা এরকম পাবো একটা, আর এখানে একটা এরকম গোল পাবো। এপারটা খুললে এই গোলটা কমপ্লিট হবে, এইখানে এরকম তৈরি হবে, এইখানে গোল, এইখানে গোল, এই হচ্ছে ফিগার হবে।
ঠিক আছে, তো দেখো মাঝখানে চৌকো কোথায় আছে, দেখো মাঝখানে চৌকো তো এইখানটাতে আছে, তো অপশান এ তো কাটা হয়ে গেল। ঠিক আছে, দেখো এখানে দেখো ধারে কাটা, এই দুটো তো এমনিতেই বাদ হয়ে গেল। এখানে দেখো ধারে কাটা, এগুলো তো কোথাও নেই ধারে, তো 2 বাদ এখান থেকে 3 হচ্ছে আমাদের এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, কোন বিকল্প ফিগারের মধ্যে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, না ঘুরিয়ে আমাদের এটা দেখতে হবে। ঠিক আছে, তো দেখো এরকম দেখো পি মতো উল্টে, তো এখানে তো এই রেখাটা হচ্ছে এরকম আছে, এখানে কোনো পি নেই, তো 1 বাদ। এখানে দেখো এই রেখাটা এখানে দেখো রয়েছে, এটা অপশান 2-তে কিন্তু রয়েছে। এখানে দেখো রেখাটা আছে কিন্তু এখানে কোনো পির অংশটা নেই, আর এখানে দেখো কোনো স্ট্রেট রেখাই নেই, তো 4 3 1 বা 2 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এই লাস্ট কোশ্চেন বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। ঠিক আছে, তো দেখো কি হচ্ছে এটা, প্রথম কথা হচ্ছে এইটা, এই যে রেখাটা এই দিক মুখে রয়েছে, এটা ঘুরে গিয়ে কোন দিকে হলো দেখো এই দিকে হয়ে গেল। ঠিক আছে, এটা এই বরাবর ঘুরেছে, প্রথমে স্ট্রেট হয়েছে 45, তারপর আবার এটা ঘুরেছে, মানে এখানে বলতে গেলে 90 ডিগ্রি ঘুরেছে, ঘুরে কিন্তু এটা এই গেছে। তারপর এই ছবি দেখি আমরা, এই ছবি থেকে দেখো এইটা কি হয়েছে, একদম এইখান থেকে গেছে এইখানটাতে, মানে বলতে গেলে এটা 45 ঘুরেছে, 45 ডিগ্রি ঘুরেছে। আবার এইটা দেখো কি হয়েছে, প্রথমে এটা এখান থেকে ক্যারাচের মতো এটা হবে, ক্যারাচে হওয়ার পর স্ট্রেট, মানে এটা হবে 90 ডিগ্রি হবে। আবার এখানে কত হবে না 45 ডিগ্রি, তার মানে কী হবে এখান থেকে ক্যারাচের মতো হবে, এরকম হবে, এইরকম থাকবে এটা, আর এইরকম টাইপের ফিগারটা থাকবে। এখন এরকম ফিগার কোথায় আছে দেখি আমরা, দেখো অপশান 1এতে রয়েছে, 2 3 4 এতটা তো ঘুরবে না, এখানে দেখো এটাও বেঁকে গেছে, এখানে এটা কালো, এটা তো হবেই না, আর এটা এতটা ঘুরবে না। দেখো এই পজিশান থেকে যদি আমি 2তে আনতে যাই তাহলে কিন্তু আমাকে 180 ডিগ্রি ঘোরাতে হবে, তা তো লাগছে না এখানে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। প্রথমে 90 ডিগ্রি ঘুরবে, তারপর 45, তারপর 90 ডিগ্রি, তারপর 45, এইভাবে কিন্তু এটা এগোবে। তাহলে এই ফিগারটা বসালে তবেই কিন্তু আমার এখানে সিরিজটা সম্পূর্ণ হবে। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা WBP বা KP পরীক্ষার কনস্টেবল কিংবা SI পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে WBP math এবং GK helper অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে PDF পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।